আসসালামু আলাইকুম, বেক্কিনেল্লাই বিরিয়ানির রেসিপি লই চলি আইলাম। ইন্দি গরুর গোস্ত ধুই লইলাম, আলু ফ্রাই গরি লইলাম বিরিয়ানি দিবাল্লাই পরিমাণ মতো। 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া জিরার গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি বিরিয়ানি মশলা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা এবং আস্ত কিছু গোটা গরম মশলা। বিরিয়ানি রান্নার লাই বেক কিছু রেডি গরি এহন চলি আইলাম দে চুলোর দুয়ারত। তো প্রথমেই উগ্গো বড় সসপ্যান বোয়াই দি, এর মধ্যে প্রথমেই দি দিলাম 1/3 কাপ পরিমাণ সরিষার তেল এবং 2/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। গোটা গরম মশলা মিনিট দুয়েক ভাজার পরে মশলার সুন্দর উগ্গো স্মেল বাইর অইলে এর মধ্যে দি দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ব্রাউনিশ কালার অই গেলে এর মধ্যে দি দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা এবং রসুন বাটা 3-4 মিনিট ভুনি লইবার পরে এর মধ্যে একে একে সমস্ত গুঁড়া মশলা এগিন দি দিয়ুম। গরম মশলার পাশাপাশি কাঁচামরিচ কুচিও এ পর্যায়ে দি দিয়ুম এবং বেশ ভালোভাবে সমস্ত মশলা এগিন হসাই ফেলাইয়ুম। মশলা ভালা গরি হসাইনি গরুর গোস্ত দি দিলাম এবং স্বাদ মতো লবণও দি দিলাম। এরপর আঁর বানানো শাহি গরম মশলা দিলাম। এহন বেক কিছু গোস্ত লই ভালোভাবে মিক্স গরি লই গোস্ত সিদ্ধ অন ফইয্যন্ত রান্না গরি লইয়ুম। ইন্দি আঁই টোটাল 1 কেজি চইলের বিরিয়ানি রান্না গইজ্জুম, ইতাল্লাই পোলাওয়ের চাল ধুই ফেলাই সুন্দর গরি। গোস্ত 80% সিদ্ধ অই আইলে এর মধ্যে দি দিলাম আলু এবং সাত-আটটু কেঁচামরিচ। এহন আলু আর কেঁচামরিচ গোস্তর লগে ভালা গরি মিক্স গরিয়েনে আরও 3-4 মিনিট হসাই লইয়ুম। 3-4 মিনিট শেষে বেরেস্তার সাথে 1 চা চামচ পরিমাণ চিনি মিক্স গরি গোস্তর উদ্দি দি দিয়ুম। এভাবে দিলে বিরিয়ানি রান্না খুবই মজা। এহন পোলাওয়ের চইল দিয়েনে কিছুক্ষণ ভুনি লইয়ুম, এতে গরি বিরিয়ানির ভাত ইবে খুবই ঝরঝরা অইবো। এহন পরিমাণ মতো ফানি দি দিলাম। কিছুক্ষণ দমত রাহিবার পরে ভাত যখন প্রায় 90% অই গিয়ে, এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দি দিলাম। বেক কিছু আবারও ভালোভাবে মিক্স গরি লই লবণের পরিমাণ ঠিকঠাক আছে কিনা চেক গরিনে আবারও 10 মিনিটের মতো দমত দি দিলাম। এহন বিরিয়ানি রান্না একদমই রেডি। যারা আঁর কাচ্চির ভিডিও ইবে পছন্দ গইজ্জন, আশা গরি আঁর আজিয়ের বিরিয়ানির রেসিপি ইবে অনারাত্তে ভালা লাইবো। ভালা লাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার গরি দিয়ন। আজিয়ের ভিডিও ইবে এই পর্যন্ত। বেক্কিনে ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।